হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকাল হয়ে গেছে, কুয়াশা ভরা দিনটা দিয়ে তার মাঝে একটু সূর্য উঁকি দিছে, এই সুন্দর রৌদ্র ভরা জল, এই দুইয়ের মাঝে সকালটা আমি শুরু করলাম। এই তো আজকের সকালটা আমার শুরু হয়েছে ঘরে টুকিটাকি কাজকর্ম সেরে নাস্তা পানি খেয়ে ঘরটা গুছিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে নিব। আজকে আমার প্রচুর পরিমাণে কাজ আছে। আমি একটা ক্লিপ নিয়েছিলাম, ওইটা হারিয়ে গেছে, সেজন্য দিতে পারি নাই। আসলে আমি যে রান্নাঘরটায় রান্না করতাম, ওইটাই বর্ষাতে রান্না না করার কারণে একেবারে যে বেহাল অবস্থা হয়ে গেছে, সেটা চিত্র আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে আমি সেই রান্নাঘরটাকে মানুষ করব আর কি। আপনারা আবার কেউ ভুল ধরবেন না, এটা কথার কথা বলা আর কি। এটা তো আর মানুষের বাচ্চা না যে কেউ মানুষের মতো মানুষ করবে। মানে ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে লেপে মুছে ঠিকঠাক করবো আর কি। চুলা দুইটাও ভালোভাবে লেপে নিছি, কারণ এমন অবস্থা হয়ে গেছে রান্না না করার কারণে দোনোটা চুলাই ভেঙে একেবারে নষ্ট হয়ে গেছে। এখন আমি ভালোভাবে লেপে সুন্দর করে নিছি। আমাদের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে না, মুছলে বাড়ি, সাজলে গুছলে নারী, সেরকম অবস্থা আর কি। এখন লেপে নিছি, কত সুন্দর দেখা যাচ্ছে। যদি লেপার আগের অবস্থাটা আপনারা দেখতেন, তাহলে আপনারা বলতেন এটা কি রান্নাঘর নাকি অন্য কিছু। এই তো আমি রান্নাঘরটা ভালোভাবে লেপে মুছে নিতেছি। আসলে আমি মাটির কাজ অত একটা করতে পারি না, মাটি ধরলে আমার ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়, সেজন্য এই ধরনের কাজগুলো খুবই কম করার চেষ্টা করি। তারপর আমি রান্না বান্না করতে চলে গেলাম। শুধু তো ঘর দুয়ার লেপলে মুছলে হবে না, রান্না বান্না করতে হবে, না হলে বাচ্চারা স্কুল মাদ্রাসা থেকে এসে কি খাওয়া দাওয়া করবে, সেজন্য রান্না বান্নাও করতে হবে। আমার ভিডিওটি দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো আমার ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।